হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি কিন্তু আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো নটা বাজতে দশ মিনিট বাকি, আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। তো আজ রবিবার, সেই জন্য অনেক ঘুমালাম, নইলে সকাল সকালে উঠে যায়, ছটা দশ পনেরোর মধ্যেই উঠে যায়। তো ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করে নিলাম। তো গেটটা খুলেই দেখছি আমাদের লালু কিন্তু কালু কিন্তু কোটের মধ্যে ঘুমিয়ে আছে। আর আজ ওয়েদারটা দেখো কত সুন্দর, ঝলমলে রোদ উঠেছে। তো ভাবলাম জামা কাপড়গুলো বের করতে হবে, কিন্তু তো আমার ঘরে সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে রোদে দেওয়া। তো আমার শাশুড়ি মায়ের বাকি আছে। আর উঠে দেখছি আমার ভাসুর কিন্তু উঠোন ঝাড় দিয়ে ওনার স্নান পুজো সারা হয়ে গেছে। আর আমি ঘুম থেকে সবে
তো বন্ধুরা সংসারের কাজ বাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নান করলে হয়ে যাবে। আর এইদিকে ভাবলাম শাশুড়ি মায়ের আলমারি দিয়ে সব বের করে রোদে দিই, তো বের করে রোদে দিয়েছি। আর আকাশটা কিন্তু এইদিকে দেখো মেঘলা হয়ে গেছে। তো ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করবো। তো বরমশাই উঠে বাথরুমে গেছে বলে তো ভাবলাম ভিডিওটা করে নিই। তো এইদিকে বিছানা পড়ে আছে, চলো বিছানাগুলোকে, তো বিছানা তো কমপ্লিট হয়ে গেল পরিষ্কার করা, চলো স্নান পুজোটা সেরে নিই।
তো স্নান করে বরমশাই আর আমি কিন্তু এখন চা খেতে বসে গেছি দেখো। আর এইদিকে ছেলে গেছে ড্রয়িংয়ে, তো বরমশাই আর আমি চলো চাটা খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, কলা আর নিয়েছি ওটস দিয়ে গোলা রুটি বানিয়েছি, আর এখানে ডিম সিদ্ধ নিয়েছি। ডিম সিদ্ধটা হাফ বয়েল করতে গিয়ে ভেঙে গেছে, তো দেখো ছাড়াতে গিয়েই ভেঙে গেছে। ছেলে এদিকে বসে খাচ্ছে, চলো এবার আমিও খেতে থাকি।
আমি আবার বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। তো বিকেলবেলা রেডি হয়ে গেছে দেখো, সন্ধে দিয়ে ছেলেকে নিয়ে যাব প্র্যাকটিসে, তো রেডি হয়ে চলে। আর এইদিকে তো আমার বড়মশাই বলেই যে আমি তোমাদের র্যাপিডো ম্যান, তো এখন আমাদের র্যাপিডো ম্যান যাচ্ছে আমাদেরকে দিয়ে আসতে। রবিবার তো আমি একদমই সাইকেল বের করি না, তো চলে এসেছি ছেলেকে নিয়ে প্র্যাকটিসে দেখো বন্ধুরা। আর এইদিকে কিন্তু যারা ব্ল্যাক বেল্ট তারা কিন্তু কেকের আয়োজন করেছে টিচার্স ডে। তো স্যারের বাড়িতে টিচার্স ডে হয়ে গেছে, এই ব্রাঞ্চটাই হয়নি, তো এখানে হবে। আর আমরা নজন গার্জেনরা মিলে কিছু মানে একটা গিফট, ছোট্টখাটো গিফট কিনেছি স্যারকে দেবে বলে। তো ভিডিওটা দেখতে থাকো আর দেখো আমরা স্যারকে কি দিচ্ছি না দিচ্ছি।
অফ করে দিয়েছিলাম তো সামনে এসেছিলে বলে তাই। হ্যাঁ এটা এ করে নিক স্যার, ও অন্যদিকে ঘুরে গেছে তো স্যার ওদিকে। ঠিক করে হচ্ছে না, হয়েছে।
আমি কিছু দেখ মানে কেকেরই ফটো নেই, কেকেরই ফটো নেই।
কেকের সামনে ও সরি।
আর ক্যারাটে ক্লাস দিয়ে বাড়ি চলে এসেছে। আর বরমশাই দেখো সব দাড়িগুলো কেটে দিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, তো কেমন লাগছে বরমশাইকে? বরমশাই দাড়ি রাখলে ভালো লাগে না দাড়ি কেটে দিলে ভালো লাগে? তোমরা কিন্তু অবশ্যই এটা কমেন্ট করে জানিও। দেখো বরমশাই আবার ভিডিওতে এসছে, আমি বলেছি দেখো তোমার দাড়ি কেটে দিতে কেমন লাগছে দেখাবো, ও কিন্তু ভিডিওর সামনে চলে এসছে। দেখো ঘড়িতে বাজে এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো দেখো আর একটু সময় বাকি আছে চন্দ্রগ্রহণ লাগতে। আর এদিকে কিন্তু আমি ক্যারাটে দিয়ে এসে কিন্তু সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এবার আমাদের জলের ড্রামগুলোকে ঘরে তুলবো। চলো চাঁদটাকে দেখাই তোমাদের। দেখো এখন কিন্তু শুরু হয়নি, এটা আমাদের ঘরের ভেতরে উঠোন থেকে দেখাচ্ছি। তো তারপরে মাঠে গিয়েও রাত্রিবেলা যাবো মাঠে, তো বড়মশাই গাড়ি টাড়িগুলো ঘরে তুলে নিই, নিলে রাত্রিবেলা মাঠে গিয়ে তোমাদেরকে দেখাবো ভিডিওটা। তো দেখো রাত্রিবেলা কিন্তু চলে এসেছে আমাদের গলির সামনে।
সোনা নয় বাবাই।
ওমা, একটা জিনিস দেখবে, দেখো ভালো করে মা জুম করে দেখো, দপদপ করছে দেখো।
হুম হুম ওই তো খাচ্ছে একটুখানি, এই ধারে কালোর দিকটা খেয়েছেন একটুখানি।
হ্যাঁ,
তোমার দাঁতটা দেখাও, কই গো?
দেখি আমাকে দেখি।
তোমার দাঁত দেখিয়েছো?
মাথা ফাটবে।
হ্যাঁ।